বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান আল-আকসা মসজিদে তাণ্ডব চালিয়েছে ইসরায়েলিরা। মঙ্গলবার মসজিদে কয়েক ডজন ইসরায়েলি ঢুকে পড়ে। এ সময় সেখানে এক ইসরায়েলিকে পতাকা প্রদর্শন করতে দেখা যায়। এবারে জানাবো পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে সোমবার বিক্ষোভকারীদের সাথে আধা সামরিক বাহিনীর সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। জানাবো গাজায় পারমাণবিক বোমা ফেলার আহ্বান মার্কিন সিনেটরের। এদিকে মহামারীর দ্বারপ্রান্তে গাজা। গাজায় সাত মাসেরও বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির হামলার ফলে গাজায় ভয়াবহ খাদ্য সংকট দেখা দিয়েছে। এছাড়া উপত্যকা জুড়ে দেখা দিয়েছে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব। এমন পরিস্থিতিতে বৈশ্বিক দাতব্য সংস্থা অক্সফাম জানিয়েছে, মহামারীর দ্বারপ্রান্তে রয়েছে গাজা। জানিয়ে দেব মুসলিম লীগের সভাপতি পদ ছাড়লেন শাহবাজ শরীফ। পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের সভাপতির পদ ছেড়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। গতকাল সোমবার তিনি পদ থেকে পদত্যাগ করেছেন। খবর জিও নিউজের। এবং সর্বশেষ জানাবো ইরানের সঙ্গে ভারতের চুক্তি নিষেধাজ্ঞার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আল-আকসায় তাণ্ডব চালিয়ে ইসরায়েলি পতাকা প্রদর্শন। ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান আল-আকসা মসজিদে তাণ্ডব চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েলিরা। শুক্রবার মসজিদে কয়েক ডজন ইসরায়েলি ঢুকে পড়ে। এ সময় সেখানে এক ব্যক্তি ইসরায়েলি পতাকা প্রদর্শন করে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক ডজন ইসরায়েলি নাগরিক আল-আকসা প্রাঙ্গণে ঢুকে তাণ্ডব চালিয়েছে। এ সময় সেখানে এক উগ্রবাদী ইসরায়েলি পতাকা প্রদর্শন করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, আল-আকসা প্রাঙ্গণে এক ইহুদি ব্যক্তি ইসরায়েলের পতাকা বের করে মেলে ধরলে সেখানে ইসরায়েলি পুলিশের কয়েকজন সদস্য তার সঙ্গে শান্তভাবে কথা বলতে থাকে। পুলিশের সঙ্গে কথা বলার সময় ওই ব্যক্তি কিছুক্ষণ পতাকা প্রদর্শন করে এবং তা পরে গুটিয়ে নেয় এবং মসজিদ প্রাঙ্গণের একদিক থেকে অন্যদিকে চলে যায়। ইসরায়েলের এই পতাকাটি পবিত্র স্থানটির সঙ্গে ইহুদিদের সংযোগ বাড়াতে বিয়াদেনু র্যালি প্রদর্শন করা হয়েছে। বিয়াদেনু ইহুদি গোষ্ঠীর, যারা আল আকসার নিয়ন্ত্রণ নিতে চায়। ইসরায়েলি পতাকা উত্তোলনের জন্য ইসরায়েলি পতাকা উত্তোলনের জন্য তারা চোদ্দই মে এ র্যালির আয়োজন করে। অন্যদিকে ফিলিস্তিনিরা এ দিবসকে নাকাবা বা মহাবিপর্যয়ের দিন হিসেবে স্মরণ করে থাকেন। এদিনের ঘটনার মধ্য দিয়ে ইসরায়েলের সৃষ্টির প্রেক্ষাপট তৈরি হয়েছিল। উল্লেখ্য, আল-আকসা কম্পাউন্ডে ইসরায়েলিদের তাণ্ডব নিয়মিত ঘটনা। যদিও ইহুদি ধর্মের নিয়ম অনুযায়ী পবিত্রতার ধারণার কারণে আল-আকসা প্রাঙ্গণে ইহুদিদের প্রবেশ নিষিদ্ধ।
অন্যদিকে গত সাতই অক্টোবর থেকে ফিলিস্তিনের মুসলিমদের জুমার নামাজে বাধা দিয়ে আসছে ইসরায়েলি কর্তৃপক্ষ। তবে তাদের বাধার কারণে অনেকেই পুরাতন এ নগরীর সড়কে নামাজ আদায় করে থাকেন। ইসরায়েলি বাহিনীর তাণ্ডব নতুন কিছু নয়। এর আগেও বিভিন্ন সময় ইসরায়েলিরা মসজিদে নামাজরত অবস্থায় মুসল্লিদের উপর হামলা চালিয়েছিল। কাশ্মীরের সংঘর্ষে নিহত তিন। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে সোমবার বিক্ষোভকারীদের সাথে আধা সামরিক বাহিনীর সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধির প্রতিবাদে তারা চতুর্থ দিনের মতো বিক্ষোভ প্রদর্শন করছিল। সরকারি এক কর্মকর্তা একথা জানিয়েছেন। জানা গেছে, গত শুক্রবার থেকে হাজার হাজার মানুষ সেখানে বিক্ষোভ করে আসছে। এ অঞ্চলের জন্য আর্থিক সহায়তা সরকারের বিভিন্ন প্রস্তাবের সত্ত্বেও সোমবার দশ হাজারেরও বেশি মানুষ বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেন। সরকার বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে ওই এলাকায় রেঞ্জার নামের পরিচিত আধা সামরিক বাহিনী পাঠায় এবং উদ্বুদ্ধ পরিস্থিতির কারণে সেখানে ইন্টারনেট সেবা একেবারেই বন্ধ করে দেওয়া হয়। কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদে জেলা প্রশাসক এবং সরকারি কর্মকর্তা নাদিম জানজুয়া বলেন, সেখানে সংঘর্ষে তিনজন বিক্ষোভকারী নিহত হয়েছে। তারা সকলে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারিয়েছে। সংঘর্ষের ঘটনায় এখন পর্যন্ত আটজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এর আগে নাম প্রকাশে অনিচ্ছুক নগরীর সম্মিলিত সামরিক হাসপাতালের এক চিকিৎসক গুলিবিদ্ধ হয়ে ওই ব্যক্তি মারা যাওয়ার খবর এএফপিকে জানিয়েছিলেন। গাজায় পারমাণবিক বোমা ফেলার আহ্বান মার্কিন সিনেটরের। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ করতে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে দুটি পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। গাজায় এই ঘটনার পুনরাবৃত্তি ঘটানোর আহ্বান জানিয়ে ইসরায়েলকে যা কিছু করার করতে বলেছে ইসরায়েলের কট্টর সমর্থক মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম। সোমবার আনাদোলু নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, রোববার মার্কিন সম্প্রচার মাধ্যম এনবিসির মিট the press অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে লিন্ডসে গ্রাহাম বলেন, জার্মানি ও জাপানের সাথে লড়াই করে পল হারবারের পর জাতি হিসেবে আমরা যখন ধ্বংসের মুখোমুখি হয়েছিলাম, তখন আমরা হিরোশিমা এবং নাগাসাকিতে বোমা ফেলে যুদ্ধ শেষ করবার সিদ্ধান্ত নিয়েছিলাম। সেটি সঠিক সিদ্ধান্ত ছিল। তাই ইসরায়েল যেন যুদ্ধ শেষ করতে পারে সেজন্য তাদেরকে প্রয়োজনে বোমা দেওয়া উচিত। তারা হারতে পারে না। ইসরায়েলের কট্টর সমর্থক লিন্ডসে গ্রাহাম গাজার দক্ষিণাঞ্চলের শহর রাফায় ইসরায়েলি সামরিক অভিযানের বিরোধিতা করে অস্ত্র সরবরাহ রুখে দেওয়ায় বাইডেন প্রশাসনের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন। এ সময় এনবিসির উপস্থাপক ক্রিস্টেন ওয়াকার গ্রাহামের কাছে জানতে চান, উনিশশো আশির দশকে লেবানন যুদ্ধে ইসরায়েলে অস্ত্র সরবরাহ থেকে বিরত ছিল ডোনাল্ড রিগেনের প্রশাসন। সে বিষয়টি ঠিক বলে মানলেও বাইডেনের প্রশাসনের সিদ্ধান্ত কেন ঠিক মনে করছেন না? এ সময় সিনেটর গ্রাহাম আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা তোলেন। তিনি পাল্টা প্রশ্ন রেখে বলেন, কেন আমেরিকার পক্ষে তাদের অস্তিত্বের জন্য হুমকি হয়ে ওঠা যুদ্ধের অবসান ঘটাতে হিরোশিমা এবং নাগাসাকিতে দুটি পারমাণবিক বোমা ফেলা, কেন এটা আমাদের জন্য সঠিক ছিল? কারণ আমরা ভেবেছিলাম এটা ঠিক আছে। এ সময় লিন্ডসে গ্রাহাম ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়ে বলে, সুতরাং ইসরায়েল ইহুদি রাষ্ট্র হিসেবে টিকে থাকার জন্য যা কিছু করতে হয় তা তোমরা করো, তোমাকে করতে হবে।
মহামারীর দ্বারপ্রান্তে গাজা। গাজায় সাত মাসের বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির হামলার ফলে গাজায় ভয়াবহ খাদ্য সংকট দেখা দিয়েছে। এছাড়া উপত্যকা জুড়ে দেখা দিয়েছে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব। এমন পরিস্থিতিতে বৈশ্বিক দাতব্য সংস্থা অক্সফাম জানিয়েছে মহামারীর দ্বারপ্রান্তে গাজা। সোমবার আনাদোলুর এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। অক্সফাম জানিয়েছে, রাফাতে ইসরায়েলের স্থল অভিযান পরিস্থিতিকে আরও খারাপ করে তুলেছে। বর্তমান গাজা উপত্যকাকে তারা মারাত্মক মহামারী প্রাদুর্ভাবের দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। সংস্থাটির এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর হামলায় গাজার পানি এবং স্যানিটেশন অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। এছাড়া তাঁবুর বসতিতে অতিরিক্ত ভিড়, অপুষ্টি এবং গরমের কারণে ফিলিস্তিনিদের মধ্যে মহামারীর প্রাদুর্ভাবের মারাত্মক ঝুঁকি দেখা দিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, রাফাতে ইসরায়েলি আগ্রাসনের কারণে ইতিমধ্যে সাড়ে তিন লাখ মানুষ আশ্রয়কেন্দ্রে এবং শিবিরে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এছাড়া সীমান্ত ক্রসিং বন্ধ হয়ে যাওয়ায় খাদ্য ও জ্বালানি সংকটের তীব্র সংকট দেখা দিয়েছে। অক্সফামের কর্মীরা বলেছেন, গাজায় মানবসৃষ্ট বর্জ্যের স্তূপ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এছাড়া সেখানকার মানুষ নোংরা পানি পান করছেন এবং শিশুদের এবং শিশুদের নর্দমার পোকামাকড়ে কামড়াচ্ছে। ফলে হেপাটাইটিস বা কলেরা সহ মহামারীর আশঙ্কা বহুগুণে বাড়ছে। রাফাতে ইসরায়েলি আগ্রাসনের ফলে এই পরিস্থিতির আরও অবনতি হয়েছে। সংস্থাটির মধ্যপ্রাচ্যের পরিচালক সালি আবি খলিল বলেন, রাফা সীমান্তে ইসরায়েলের হামলার পরিণতি ভয়াবহ হতে পারে, কেননা এটি কেবল বেসামরিক লোকদের হতাহতের আশঙ্কা সৃষ্টি করবে না, বরং এর ফলে বিপুল সংখ্যক লোককে সেখান থেকে সরে আসতে বাধ্য করা হবে। ইরানের সঙ্গে ভারতের চুক্তি নিষেধাজ্ঞার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। ইরানের সঙ্গে সোমবার একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেছে ভারত। এই চুক্তির মাধ্যমে ইরানের চাবাহার বন্দর পরিচালনার দায়িত্ব দশ বছরের জন্য নিজের কাঁধে তুলে নিচ্ছে ভারত। এতেই নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। জানা গেছে, সোমবার ইরানে গিয়ে চাবাহার বন্দর নিয়ে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেন ভারতের কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। এরপর বিষয়টি নিয়ে মুখ খোলে ওয়াশিংটন। বেদান্ত প্যাটেল বলেন, চাবাহার বন্দর নিয়ে ভারত ও ইরানের মধ্যে যে চুক্তি হয়েছে সেই বিষয়ে আমরা অবগত। ভারতের পররাষ্ট্রনীতির বিষয়ে আমাদের কিছু বলার নেই। তবে ইরানের সঙ্গে চাবাহার বন্দর নিয়ে তাদের সেই চুক্তি দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের আওতায় পড়ে। ইরানের উপর মার্কিন নিষেধাজ্ঞা জারি আছে এবং তা জারি থাকবে। এরপর তিনি বলেন, কেউ যদি ইরানের সঙ্গে ব্যবসা বাণিজ্য করার কথা ভাবেন তাহলে তাদের উপরেও নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। সেই কথাটা যেন তারা মনে রাখেন। এর আগে রাশিয়ার কাছ থেকে ভারত যখন এর আগে রাশিয়ার কাছ থেকে ভারত যখন S four hundred missile system কিনেছিল তখনও দিল্লিকে নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছিল যুক্তরাষ্ট্র। তবে ভারত নিজের অবস্থানে অনড় ছিল। প্রসঙ্গত, ভারতকে চতুর্দিক থেকে ঘিরে ফেলে বাণিজ্যিক করিডোর তৈরির পরিকল্পনা নিয়েছিল চীন। শি জিনপিংয়ের সেই স্বপ্নের বেল্ট রোড ইনিশিয়েটিভ এরই অংশ হিসেবে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর। সেই করিডোরের অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হল বেলুচিস্তান প্রদেশের অবস্থিত গোয়াদার বন্দর। তবে এবার সেই গোয়াদার বন্দর যাতে ভারতের গলার কাটা না হয় সেজন্য ইরানের সঙ্গে চাবাহার বন্দর নিয়ে দশ বছরের চুক্তি করল ভারত।